তা নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও চলে এলাম আবার আপনাদের সঙ্গে।
মালটেন নিয়ে ঝপ করে ওঠো।
আর এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়ার পর্ব থেকে শুরু করেছি।
বন্ধু, ওই দিকে দেখো, ফোনের দিকে দেখো, ফোনের দিকে হেঁটে দাও।
এসছি একটা ভাইয়ের বাড়ি। আর এটা আমার কে বন্ধু তো, আমি কে হই বন্ধু তো,
হ্যাঁ
হাত দেখাও, হাত টাটা দাও।
হ্যাঁ টাটা করে দাও। তাই এই সেই বন্ধু আমার ছোট্ট মতো, তাই তো? তোমার পায়রা আছে তো?
হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলো পায়রা আছে আমার বন্ধু, দেখতে পাচ্ছেন তো? তা এই দুটো বৌদি, ঠিক আছে। আর বন্ধুকে পরিচয় করিয়ে দিচ্ছি, এখন ওই ঘরে আছে, আসুক।
দেখ না কিরকম হয়ে যাচ্ছে।
আর এখানে আমার অনেক বন্ধু এসছে। ওই সন্দীপ কইলে
সন্ধি ওপারে গেল তো।
এখানে অনেক বন্ধু এসছে, খাওয়া দাওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যালো।
তা যার বাড়ি এসেছি তাকে দেখতে পাচ্ছি না এখন, আমাদেরকে শুধু খাওয়া দাওয়ার মধ্যেই মানে ইনভলভ করে দিয়ে সে সাইড হয়ে গেছে। দেখা যাক, আসুক, আসলে আপনাদেরকে সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি আজকের বন্ধু বাড়ি কালী পূজা, সেই হিসাবে নিমন্ত্রণ আছে, এসছি তোমার দিদি ভাইকে নিয়ে, ছেলেকে নিয়ে।
না না না, খাবো আমি নিজে মুড়ি খাবো, আমি লুচি বেশি খাই না।
আর এটা কৌশিক, ও আমার কাছ থেকে পায়রা নিয়েছে, তা সেই হিসাবে ওকেও নিয়ে এসেছি সঙ্গে করে। তা চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা সবই শেয়ার করবো। আসুক বন্ধুটা। তাই বন্ধু এসে গেছে, বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে তো সন্দীপ, আমার বন্ধু, অনেক ছোটবেলা থেকে আমার সঙ্গে রিলেশান, প্রায় মোটামুটি আট দশ বছর হবে অবশ্যই বলে বলে, তাই কি না?
ওইটা কাঠের ছড়িয়ে
হুম।
তাই বন্ধুর বাড়ি এসেছি, এখনো তোমার দিদিভাই খাওয়া দাওয়া করছে এখানে, তাই তো?
খাবো
মুড়ি নিয়েছি,
এই দুবাই।
মুড়ি, আলুর দম, ঘুগনি, মিষ্টি, লুচি।
ঘুগনি, লুচি, লুচিও খাওয়া হয়ে গেছে, তাই তো?
মন করে মন করে মন করে মন করে।
মুড়ে একটা খাইছে, একটা
হুম।
আর বন্ধুর বিছানায় বসে পড়েছি,
খাইছে গোটা, একটা গোটা খাইছে,
ভিডিও হচ্ছে, ভিডিও। টাটা টাটা কর।
ঠিক আছে।
একটা একে একটা রয়েছে, বাবা একটা রয়েছে।
এবার আমাদেরকে
হ্যাঁ।
আমি পিঠে খাইয়েছিলাম, এ একটা গোটা
ওই যে পূজাটা কেমন হয়, মেলাটা কেমন হয়
মেলাটা
খাইছে একটা।
সব দেখাবো ঘুরিয়ে, আশা করি ভালো লাগবে।
ও।
একটা গ্রামের মেলা কত সুন্দর হয়, অনেকটা ভিতরে এদের বাড়ি, কিন্তু খুব সুন্দর মেলা হয় এখানে, বিশাল বড় দিঘি আছে।
দিঘি আছে বড় একটা,
আর একটা জিনিস বলি, ভাইয়ের অনেক পায়রাও আছে, আমার যেমন আছে, কৌশিকের যেমন আছে, যারা এসছে ওদেরও যেমন আছে, আমারও ভাই বন্ধুরও অনেক পায়রা আছে, ও গেম ফেম খেলে। এই হচ্ছে ব্যাপার।
বলো।
বলো।
খাওয়া দাওয়া ভালো হয়েছে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া কেমন হয়েছে?
বন্ধু এসে গেছে, খাবার দাবার কেমন হয়েছে?
কি খাচ্ছ?
ক্যাডবেরি
কে দিয়েছে?
পাপড়।
পাপা বন্ধু।
পাপ্পা বন্ধু। আচ্ছা, আমার নাম পাপ্পা, সেই হিসাবে বললো পাপ্পা বন্ধু দিয়েছে। আর কেমন বললো দেখুন, খাবার দাবার সব ভালো হয়েছে তো? সত্যি এটুকুনি থাকবে, আর কিছু থাকবে না জীবনে, ঠিক আছে। আর আজকের মানে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা দেখুন রক্তের সম্পর্ক নেই, মানুষ এইটুকুনি পৃথিবীতে নিয়ে যেতে পারবে এই সম্পর্কটা, ঠিক আছে? এই যে পায়রার জন্য এই এত ভাই আমাকে ভালোবাসে, এত ভাইদের বাড়ি যায়, এটুকুনি থাকবে ভালোবাসা, এছাড়া কি আছে, ঠিক আছে? তা চলুন আবার একটু পরে দেখা হচ্ছে। তা বন্ধুরা বেরিয়ে পড়েছি, এবার আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে?
মেলাটা ঘুর।
তোমার দিদিভাই বলে দিচ্ছে আগে থেকে আর কি, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মেলাটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। তো চলুন,
গ্রামের মেলা, কত সুন্দর মেলা।
হ্যাঁ চলুন কথা না বেরিয়ে এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা মেলার চলে এলাম। প্রথমে দেখতে পাচ্ছি মেলার গেট, খুব সুন্দর লাইটিং করেছে দেখুন। আর এখানে পাশেই বিশাল বড় একটা দিঘি ছিল, এদের হচ্ছে দিঘিটার সুখ্যাত নাম আছে এবং অনেক বড় বড় এতে মাছ আছে। আর এটা আমি শুনেছি ওদের মুখ থেকে, ওদের বাড়ি এসে শুনলাম। আর এখানে বিশাল বড় দিঘি, দেখুন অন্ধকার যতটা ক্যামেরায় আসছে তুলে ধরছি, এই অন্ধকার হয়ে আছে, বিশাল বড় দিঘি। এবার দিঘির পাড় দিয়ে গিয়েই হচ্ছে অ্যাকচুয়ালি মেলাটা। তা সেই হিসাবে রাস্তায় চলেছি হেঁটে হেঁটে, আর ওদিক থেকে দেখুন মেলা থেকেও লোক আসছে হেঁটে হেঁটে। তা দেখতুম রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছিল লাইটিং দিয়ে, দেখুন লাইটিংগুলো। অ্যাকচুয়ালি এই মেলায় পৌঁছে গেলাম, ঠিক আছে, রাস্তা শেষ হয়ে গেল। আর প্রথমেই দেখলাম জিলিপির দোকান, যেটা আমাদের এখানে আর কি প্রত্যেক গ্রামের ব্যাপার, যেহেতু প্রত্যেক গ্রামেই জিলিপির দোকানটা বসে, মাস্ট একদম বসবেই। আর গরম গরম জিলিপি বন্ধুরা, যা সুন্দর খেতে, আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই বলবেন, ঠিক আছে? আর যারা যারা খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। জিলিপি আর গজা দেখুন, মানে জিলিপি গজার দোকান থাকবেই অন্তত আমাদের এখানে মেলায় মোটামুটি। দেখুন ভাজছে, দেখুন কি সুন্দর কাকাবাবুটা। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কীভাবে জিলিপিটা ভাজে। দেখুন অ্যাকচুয়ালি ছাড়া হয়ে গেছিলো, এবার এটাকে উল্টে দেবে। এই দেখুন লাল লাল করে ভেজে একদম তুলছে। আর এই কাকিমাটা বিক্রি করছিল, ঠিক আছে। আর এই মেলায় দেখুন এখানে বক্স বাজছে, প্রচুর ইয়ং ছেলে সব নাচানাচি করছে। ভালোই ছোট মেলা হিসাবে বেশ ভালোই লোক হয়েছিল। অ্যাকচুয়ালি গ্রামের মেলায় এইগুলো মানে মাস্ট, এই জিলিপি দোকান মানে এত মেলার একটা আলাদা ঐতিহ্য আর কি, জিলিপি দোকানটা মাস্ট, এরকম ব্যাপার। তা চলে এলাম ঠাকুরের থানে, এটা হচ্ছে গঙ্গা ঠাকুর, ঠিক আছে। এটা হচ্ছে এক সপ্তাহ আগে গঙ্গা ঠাকুরটা এখানে এসছিলো, গঙ্গা পূজা হয়েছে। তারপরে আমরা যে আজকের এসেছি সেটা হচ্ছে কালী পূজা, ঠিক আছে। একই মন্দিরে হবে, এই মন্দিরটা নতুন হচ্ছে। আর এখানে তো প্রচুর লোক ডালা জমা দিচ্ছে, দেখুন এখানে স্লিপ দিয়ে ডালা, যার যেটা কামনা সেটা দিয়ে ঠাকুরের কাছে যেটা ডালা দেয় মানুষ, তা তারাই তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে, ডালা দিচ্ছে তোমাদেরকে। আর আমি তো আপনাদের জন্যে ভিডিও করতে আছি, ঠিক আছে। আর এখানে দেখুন ভালোই লোক হয়েছে, দেখুন সব তো ঠান্ডায় সব, আর নিচে তো পুরো খড় পাতা, দেখুন পুরো পুরো খড় ভর্তি নিচে। আর দোকানও খুব সুন্দর সুন্দর বসেছিল, বাচ্চাদের খেলনা ফেলনার দোকান বসেছিল অনেক। আর এখানে একটা জিনিস দেখছিলাম যেটা এটা অনেক ছোটোবেলায় আমরা দেখেছি, পর্দায় সিনেমা দেখা। এটা অ্যাকচুয়ালি দেখা যায় না, আমাদের গ্রামের দিকে শুধু দেখা যায়। অবশ্যই শহরের মানুষরা যারা বড় বড় পিকচারে দেখেন, কিন্তু এটা কিন্তু আমাদের এখানে এখনও চলে অনেক অনেক মেলায়, অনেক অনেক অনুষ্ঠানে। দেখুন রঞ্জিত মল্লিকের সিনেমা হচ্ছে, দেখুন সিনেমাটা, মানে এ দৃশ্য মানে সত্যি পয়সা দিয়েও খুঁজে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি এই গ্রামের দিকে বলে এইসব আগে এইসব ছিল, এখনও আমাদের এদিকে আছে, কিন্তু অন্য জায়গায় অনেকের ওখানে সব উঠে গেছে। কিন্তু এইসব জিনিস আগে প্রচুর লোক হতো, এইসব সিনেমা হল হতো মানে। আর এখানে সব বসে বসে সব দেখছে কিছু। আর প্রচণ্ড তো বক্স চলছিল ওখানে, আর মানে বক্স ঢোল সব রকম নিয়ে একটা মানে অন্যরকম শব্দ তৈরি হয়ে গেছিলো। তা সেই জায়গা থেকে আমি ভাবলাম যে বাড়িতে এসেই আপনাদের সঙ্গে ব্যাক ভয়েসে সবগুলো বুঝিয়ে দিই। তা চলে এলাম মন্দিরটায়। এই হচ্ছে মায়ের মন্দির, এটাই নতুন হয়েছে দেখতে পাচ্ছেন। আর ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল মন্দিরটা, দেখুন মা মন্দিরে এসে গেছে, মা কালী। এটা আজকে সারা রাত পূজা হবে। দেখুন লোকজন বেশ ভালোই ছিল। এই হচ্ছে মা কালী, এইটা হচ্ছে আজকের হচ্ছে মায়ের পূজা। মায়ের গলায় মালা পরিয়ে দিচ্ছে, বিশাল বড় জবার মালা মায়ের পরিয়ে দিল গলায়। আর পাশে দেখলাম ঢোল, এগুলো মানে যখন মায়ের পূজা হবে তার একটু আগে বাজাতে হয় বা এমনি বাজাবেও। তাই ঢোল দেখালাম যে ঢোল নিয়ে বসে আছে ঢোলরা, ঢোল বাজাবে। তারপর চলে এলাম আবার রাস্তার উপরে, এসে দেখলাম একটা পুরনো মন্দির, অনেকটাই পুরনো শিব ঠাকুরের মন্দির। দেখুন শিবলিঙ্গ বসানো আছে, অনেকটা পুরনো গাছ। আর পাশেই দেখলাম একটা ছোট্ট যে বাচ্চাদের খেলা সেই গাড়ি হতো না, চরকি গাড়ি, সেই গাড়ি বিক্রি হচ্ছে। ছোটো ছোটো করে আওয়াজ হবে এই গাড়িগুলো, আগে ছোটোবেলায় আমরাও কিনেছি অনেক ছোটোবেলায়। আর পাশে দেখলাম আবার হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। হাওয়াই মিঠাই দেখুন এই প্যাকেটে এগুলো হাওয়াই মিঠাই আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আমরা কিন্তু এসব খাই না, অ্যাকচুয়ালি মিষ্টি খেতে আমাদের অতটা ভালো লাগে না, ঠিক আছে। আর ঠান্ডা বলে তো আইসক্রিমও খাওয়া হলো না, জাস্ট আপনাদেরকে মেলাটাই ঘুরিয়ে দেখালাম। আর এটা হচ্ছে চটপটি ঘুগনি, একটা হচ্ছে মেলার একটা মানে খুব সুন্দর একটা মুখে লাগার মতো জিনিস, বেশ ভালোই লাগে। চটপটি ঘুগনি টক ঝাল মিষ্টি দিয়ে করে দেয় এত সুন্দরভাবে। আর এখানে দেখুন নাকরদোলা বসেছিল, নাকরদোলা লোক ভর্তি হলে তবেই ঘুরবে, এটাকে নাকরদোলা বসেছিল। আর ওখানে বাচ্চাদের ওই তো জাম্পিং জাপাং যেগুলো সেই ফোলা বেলুনের মতো হয় না, ওইগুলো বাচ্চারা অনেক খেলছিল দূরে দূরে। ছোটো মেলা হিসাবে খুব সুন্দর লোক হয়েছে অ্যাকচুয়ালি, সত্যি কথা। মানে যেদিকে তাকাচ্ছি মোটামুটি লোকে লোক, বেশ ভালোই আছে। আর ঠান্ডাও তো প্রচণ্ড পড়েছিল, সেই হিসাবে এখন যেহেতু ভালোই ঠান্ডা আছে সেই হিসাবে ঠান্ডাও ভালো হয়েছিল, কিন্তু লোকও বিশাল হয়েছিল। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।